আল্লাহর রহমতে চলে আসছে ডেনিম প্যান্টের স্বর্গরাজ্য। টোটাল 60টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে আছে। এই বাইং হাউস কখনোই আপনাদেরকে কোনো ধোঁকাবাজির কথা বলবে না, কখনো মিস ইনফরমেশন দিবে না। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি ডাইরেক্ট আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন যদি আমাদের কথা কাজের সাথে কোনো মিল না থাকে। সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে এসে ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে 100% যদি দেখেন যে ইনফরমেশনের সাথে কথার মিল আছে, প্রোডাক্টের মিল আছে, দেন এই প্রোডাক্টগুলো আপনি নেবেন। আর যারা কন্ডিশনে নিতে চান তারা প্রতিটা কার্টনে 2040 টাকা করে বিকাশ অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপ আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার মোবাইল নাম্বার, কুরিয়ার নাম এবং ব্র্যান্ডের নাম লিখে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, সুন্দরবন, এসএ পরিবহন, এজিআর, জননী, এই চারটা কুরিয়ারে যে কুরিয়ারে আপনার প্রোডাক্ট কন্ডিশন নিতে চাচ্ছেন আপনাদেরকে ডেলিভারি দিয়ে দেবো। আমেরিকান ইগলের রিভিউ তো আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি। এছাড়াও আর কি কি ব্র্যান্ড এখন আমার এখানে আছে, সব বিশ্ববিখ্যাত ব্র্যান্ড। এরপরে আমরা ফুল রিভিউতে চলে যাচ্ছি। আমেরিকান ইগলের সাথে চলে আসছে ইউএস পোলো ডেনিম প্যান্ট, একেবারে জেড ব্ল্যাক সহ চারটা কালার নিয়ে। এই প্যান্টগুলো পার কার্টনে 30 পিস আছে। ডিজেল, বিশ্বের সবচেয়ে দামি ব্র্যান্ড ডিজেল ব্র্যান্ড, এটাও গর্জিয়াস, অসাধারণ চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। হুগু বস, যেটাকে প্যান্টের বস বলা হয়, এবং এগুলো সম্পূর্ণ 100% এক্সপোর্টের, 100% কিউসি করা। ইচ্ছা করলে আপনারা কিউসি করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপরে চলে আসছে সিকে বা ক্যালভিন ক্লিন। এগুলো আপনি হাতে ধরলে বুঝতে পারবেন এই কাপড়গুলো যে কতটা সুপার সফট, এবং এই ফেব্রিক্স গুলো সম্পূর্ণ 12.5-13 আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স, একেবারে শীত আসছে, খুব মোটা ফেব্রিক্স, সুইটেবল একটা ফেব্রিক্স। এ হচ্ছে বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড লিভাইস, এটা হচ্ছে 511 ভার্সনের, এটাও 4-5টা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন এভাবে। এরপরে হচ্ছে সেই সোনার হরিণ পেপে jeans, যথেষ্ট ফ্যান্সি পেপে জিন্সের ডেনিম প্যান্ট। এই টোটাল 60টা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট আমার এখানে পেয়ে যাবেন। সুতরাং এই সমস্ত ডেনিম প্যান্ট যারা নিতে চাচ্ছেন তারা আমার এবং 100% গ্যারান্টি সহ, 100% কিউসি গ্যারান্টি সহ যারা এই প্রোডাক্টগুলো সব সময়ের জন্য পেতে চান তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য শুরু করছি 100% এক্সপোর্টের American Eagle denim pant. American Eagle denim pant আমার এখান থেকে ইতিপূর্বে যারা নিছেন, বহু জায়গার থেকে যারা নিছেন, তারা অবশ্যই বুঝে ফেলছেন যে আসলে কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কোনটা এক্সপোর্টের। এটা নূতন করে আমেরিকান ইগল সম্পর্কে বা আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে এ সম্পর্কে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার কিছুই নাই। ওয়ান একটা কার্টুন আমি আনবক্সিং করলাম। এখন দেখেন কার্টুনের মধ্যে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা সব এইভাবে ওয়ান বাই ওয়ান একেবারে ব্র্যান্ডিং পলি করা অবস্থায় পেয়ে যাবেন। চারটা কালার নিয়ে একটা কার্টনের মধ্যে 30 পিস ডেনিম প্যান্ট পেয়ে যাবেন। আপনারা সর্বনিম্ন 30 পিস এক Carton নিতে পারবেন। দয়া করে খুচরা রিটেলের জন্য আমরা ফোন না করি এবং নামাজের সময়টুকু দয়া করে ফোন না করি। এখন আমি প্রত্যেকটা জায়গায় আপনাদের এই প্যান্টগুলো সম্পর্কে গ্যারান্টি দিয়ে দেবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সর্বপ্রথমেই যেগুলো একেবারে টিন ওয়াশ, নাম্বার 1, যথেষ্ট ফেমাস ওয়াশ, আমেরিকান ইগলের ওয়াশ যেগুলো হয়ে থাকে এবং আমেরিকান ইগলের ডিফারেন্স গুলো কোথায় কোথায় ইতিপূর্বে বহু ভিডিওতে আমি বলে দিছি। এ হচ্ছে দেখেন, এটা হচ্ছে ভিসকস বা টিন ওয়াশ, ফেব্রিক্সের শাইনিনেসটা দেখেন, সফটনেসটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ওভারঅল একেবারে ফ্ল্যাট। আপনি এটা হাতে ধরলে জাস্ট অবাক হয়ে যাবেন, একেবারে সফট, সুপার সফট। সত্য কথা বলতে ইতিপূর্বে যতগুলো প্রোডাক্ট আমার কাছ থেকে নিচ্ছেন যে কোনো ব্র্যান্ডের, এগুলো সম্পূর্ণ তার চেয়েও সফট এবং খুব স্পেশাল সুপার ফিনিশিং এর প্রোডাক্ট। এ হচ্ছে এর ফ্রন্ট ভিউটা দেখেন যে কতটা চমৎকার ফ্রন্ট ভিউ, এবং এর যে হুইস্কার গুলো আপনারা লক্ষ্য করেন চমৎকার ভাবে, এই যে সামনের হুইস্কারটা দেখেন, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ Slim Fit. এটা হচ্ছে ব্যাক ভিউটা, কতটা চমৎকার ব্যাক ভিউ। পকেটের যেগুলো বলছিলাম লুপ গুলো এক্সপোর্টের এখানে থাকে, আপনার হাতে যেগুলো আছে সেগুলো মিলিয়ে নেবেন। এটা লুপ দুটো ইয়কের সাথে এখানে হবে। এটার যে এনজাইম ইফেক্ট গুলো দেখেন সুইং এর ভিতরে কতটা সুন্দরভাবে ফুটে উঠছে, এবং এখানে এটা কিন্তু কার্ভ করা পকেট থাকবে এখানে। এই বারটেক গুলো দেখেন, এইগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে করা থাকবে, কোনো সুইং মেশিনের না। এই ছোটখাটো বিষয়গুলো আমি অনেক আগে থেকে বলে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে নাম্বার 1 ওয়াশ, এরপরে হচ্ছে নাম্বার 2, এটা হচ্ছে ব্লু ওয়াশ, চমৎকার একটা ব্লু ওয়াশ। কালার কম্বিনেশন গুলো দেখলে জাস্ট আপনারা সবাই অবাক হয়ে যাবেন। এ হচ্ছে নাম্বার 2, এরপরে হচ্ছে নাম্বার 3, এটা হচ্ছে লাইট ওয়াশ, যেটা ভদ্রলোকের ওয়াশ বলা যায়, একেবারে গর্জিয়াস, সকল একেবারে পছন্দের একটা ওয়াশ, লাইট ওয়াশ। এরপরে হচ্ছে আরো একটা ভিসকস ওয়াশ, যে ভিসকস ওয়াশের কারণে আমেরিকান ইগল বিখ্যাত, সেগুলো হচ্ছে এই। এটা একটু আপনার দেখেন এই ওয়াশটা কত ডার্ক ওয়াশ, এটা আবার এটার সাথে এটা গুলিয়ে ফেলবেন না, 18-20 বা 16-20 এভাবে আছে। এই চমৎকার চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা সাইজ রেশিওটা আগেই বলে দেই, এটা সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত, 28 এবং 38 দুটো সাইজের প্যান্ট 30 পিসের একটা কার্টনের ভিতর এক পিস বা দু পিস পাবেন সর্বোচ্চ, কিন্তু 30, 32, 34, 36 এটা 1 2 2 1 রেশিওতে পাবেন। হয়তো 100% কিউসি করার কারণে কালার ওয়াইজ বা সাইজ ওয়াইজ দু এক পিস কম বেশি হয়ে যাবে, কারণ এই বাইং হাউস সব সময় আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে 100% কিউসি প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দিয়ে থাকে। প্রথমেই আপনারা গ্যারান্টি চান এটা কালার বা রং কষ উঠে যাবে কিনা। এটা সম্পূর্ণ 100% এক্সপোর্ট, এটা কোনো ফেক ওয়াশ না যে এটা দু একবার দু চারবার ওয়াশ করবেন এরপর রং উঠে যাবে। এটা যদি রং উঠে যায় ওয়াশ করার পরে, অথবা এগুলার যদি স্প্যান্ডেক্সও ছেড়ে দেয়, সেক্ষেত্রে ডাইরেক্ট এই প্যান্টগুলো আমাদেরকে রিটার্ন করে দিয়ে আপনি টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আপনার টাকা আমার কাছে 6 মাস 1 বছর আটকিয়ে রাখার কোনো দরকার নাই। আপনি যদি এক পিস প্রোডাক্ট রিজেক্টও পান, সেক্ষেত্রেও সে প্যান্টটা আমরা আমাদের নিজ খরচে আপনাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এখন আসেন এটার ফেব্রিক্স। এটার ফেব্রিক্স হচ্ছে 12.5 আউন্সের ফেব্রিক্স, খুব মোটা ফেব্রিক্স। স্প্যান্ডেক্সটা দেখেন 2% Spandex, 12.5 আউন্সের ফেব্রিক্স, এবং এটার যে ফিনিশিংটা আমি বলছিলাম একেবারে সুপার সফট ফিনিশিং এর প্রোডাক্ট। এখন আসেন খুব কাছ থেকে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে এটার সাথে অ্যাটাচমেন্ট এবং সুইং কোয়ালিটি গুলা কতটা চমৎকার এবং কতটা অথেন্টিক। দেখছেন কালার কম্বিনেশন গুলা কতটা চমৎকার কালার কম্বিনেশন। এখন দেখেন যে এটার সাথে কয়েন পকেট, চমৎকার কয়েন পকেট। এটার সাথে যে সুইং কোয়ালিটি গুলা ফ্রন্ট সাইডে দেখতেছেন কতটা চমৎকার সুইং কোয়ালিটি। এটার সাথে ফ্রন্ট সাইডে কি কি আছে দেখেন, সর্বপ্রথমেই button, 100% original button, metal free button, repeat, একেবারে গোল্ডেন কালার, এবং এটার ভিতরে কিন্তু AMERICAN EAGLE একেবারে খোদাই করে লেখা। শুধু কি তাই, বাটনের কাটায় দেখেন এখানে লেখা আছে ব্র্যান্ডিং করা, এবং এটা রিপিটের যে কাটা আছে প্রত্যেকটা রিপিটের কাটায় এভাবে সুন্দরভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন প্রতিটা রিপিটের কাটায় অলসো। এরপরে এটার সাথে আপনি zipper, this is call 100%, এখানে দেখেন AE লেখা, 100% অরিজিনাল AE লেখা, AMERICAN ইগলের জিপার, খুব মোটা জিপার, খুব রানার, 5 নাম্বার রানারের। প্রত্যেকটা প্যান্টের সাথে তো আপনি এভাবে একটা সাইজ স্টিকার বা লেগ স্টিকার পেয়ে যাবেন। এরপর এটার সাথে দেখেন AMERICAN EAGLE লেখা, সেইগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, AMERICAN EAGLE এমব্রয়ডারি সুতো দিয়ে। এই সুতোগুলো আপনার সুইং সুতো দিয়ে করা কিনা এই ছোটখাটো জিনিসগুলো আপনি লক্ষ্য করলে এই প্যান্টগুলো কিনতে আপনি ঠকবেন না কখনো। এরপরে এটার সাথে তো একটা পেয়েই যাবেন নেক্সট লেভেল ফ্লেক্স লেখা, মেইন লেভেল। এরপরে যেটা, এটা হচ্ছে হ্যান্ডটেক, চমৎকার একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। এটার পিছনটা দেখেন এখানে বারকোড দেওয়া আছে, এখানে দেওয়া আছে $49.99। এভাবে একটা অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন এটার সাথে। এরপর যদি আমরা ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আমরা কি পাবো, ব্যাক সাইডের পকেট। এখন দেখেন পকেটের শেপ, এই যে কার্ভ করা পকেট, এখানে কিন্তু একটু কার্ভ করা, এখানে দেখেন একটু কার্ভ করা। This is call original American ইগলের পকেটের শেপ, সুইং কোয়ালিটি গুলো যেগুলো আমি বারবার বলছিলাম আপনাদেরকে। এরপর দেখেন এটার সাথে প্রতিটা প্যান্টের সাথে নেক্সট লেভেল ফ্লেক্স, এখানে একটা ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন। আমেরিকান ইগলের লেদার পাস, যারা আমেরিকান ইগল নিয়ে কাজ করেন সেই কাঙ্ক্ষিত লেদার পাস পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর যদি এই প্যান্টটা আমরা উল্টিয়ে দেখাই তাহলে আপনি আরো ভালোভাবে এটা ইনার সাইডের স্টিচিং গুলো, সুইং গুলো আপনি এটা ভালোভাবে দেখতে পারবেন, ফেব্রিক্স কোয়ালিটি গুলো দেখতে পারবেন সুন্দরভাবে। এই হচ্ছে এটার ইনার সাইড, দেখেন যে কতটা চমৎকার, এবং এর পকেট দেখেন কতটা দবদবে সাদা, এবং এই হচ্ছে পকেটের প্রিন্ট, রিপিট গুলো দেখেন সব গোল্ডেন কালারের রিপিট। এবং এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন কি দুটো করে খুব মোটা কেয়ার লেভেল পেয়ে যাচ্ছেন, RN number, CN number, everything এখানে দেওয়া আছে, সাইজগুলো অলসো দেওয়া আছে। এরপর যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই তাহলে ফেব্রিক্সটা ভালোভাবে বুঝতে পারবেন, দেখেন কতটা টাইট Spandex এটা। এরপরে এগুলো কিন্তু সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, কোথাও কোনো রয়েস পাবেন না। আমেরিকান ইগলের আর একটা যে বৈশিষ্ট্য সবসময় থাকে, এটার সাথে দেখেন এই চিলি ফাটানো এবং এখানে চিলি দুই সাইডটা সুন্দর করে সেলাই করা আছে। এটা হচ্ছে আমেরিকান ইগলের আর একটা বৈশিষ্ট্য, দুই সাইডের চিলিগুলোই আপনি এভাবে ফাটানো পাবেন চমৎকার ভাবে। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে বুকিং করতে পারবেন, কল করে আমাদের অফিসে এসে একটা একটা করে চেক করে নিতে পারবেন। এ বলে আজকের মতো আমেরিকান ইগল ডেনিম প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।